লস দিয়ে তো আসলে ব্যবসা করতে হয়তো আমি লাভ না করলাম।
আচ্ছা আচ্ছা, মানে লাভের জায়গাটা একদম কম করে আজকে কি দেওয়া যাবে?
জি জি, হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ অবশ্যই।
একদম সীমিত লাভে দেখাইতে পারবো।
জি জি।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ ছাব্বিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার চলে আসছে আমরা সৈকত ডেয়ারি ফার্ম। এটা অনেক জনপ্রিয় একটি খামার, আর কাকা দীর্ঘদিন যাবত একই রুটিনে একইভাবে প্রোগ্রামগুলো আমার চ্যানেলে দিয়ে আসতেছে। তো সরাসরি ওনার সাথে কথা বলি। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে,
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা কাকা, কেমন চলতেছে?
আল্লাহ খুব ভালো চালাচ্ছে। আপনার দোয়ায় প্রতি সপ্তাহে কালেকশন, প্রতি সপ্তাহে বিক্রি।
আচ্ছা, একদম এক সপ্তাহ মিট যায় না প্রোগ্রামে, প্রতি সপ্তাহে ছুটে ছুটে চলে আসি।
জি জি।
আচ্ছা, কম বেশি সবাই চিনবে, নতুনরা আপডাউন করে তাদের উদ্দেশ্যে আগে পরিচয়টা দেন।
আমার পরিচয়, আমি মোহাম্মদ রঞ্জু মোল্লা, সৈকত ডেয়ারি ফার্মের মালিক।
আচ্ছা আচ্ছা
আর এই ফার্মের অবস্থান পাবনা জেলা, ভাঙ্গুড়া থানা, গ্রাম চৌবাড়ি, হাড়োপাড়া।
আচ্ছা, তো কাকা এই সপ্তাহের কালেকশনের কি অবস্থা, কেমন গাভী সংগ্রহ হয়েছে?
ইনশাল্লাহ খুব ভালো, বেচা কেনাও ভালো।
আচ্ছা,
এখন যে কয়েকটা গাভি দেখাবো একদম বাছাই কিন্তু
সংগ্রহ হয়েছিল কতগুলা?
মোটামুটি বিশ বাইশটার মতো।
বিশ বাইশটার মতো। তো এখন অবশিষ্ট কতগুলা আছে আর প্রোগ্রামে কতগুলা যাবে?
জি না, এখন মানে কয়েকটা গরু একটু আনরেডি আছে, ওগুলো দেখাবো না এখন।
আচ্ছা,
রেডি গরু মোটামুটি সাত টাকা আমি দেখাবো এখন।
সাতটার মতো প্রোগ্রামে দেওয়া যাবে।
জি জি।
আচ্ছা, তো কাকা কিরকম রেঞ্জের গাভীগুলা সংগ্রহ করছে, দামটার রেঞ্জটা যদি শুরুতে।
দুইয়ের নিচে আছে, উপরে আছে, আমরা সরাসরি দেখাবো।
আচ্ছা, গত সপ্তাহে প্রোগ্রাম মনে হয় করছিলাম ছোট দামের গাভী খুব কম ছিল, আপনি বললেন ছোট দামের গাভী এই সপ্তাহে সংগ্রহ হয়নি, এই সপ্তাহে কি হবে?
জি, এ সপ্তাহে একটু ছোট দামের দুটি আছে।
দুইটা আছে না, তাহলে তো গরিব মানুষের কালেকশন আছে বলা যায়।
জি হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ, গরিব বড়লোক সবাই আছে আমার জন্য।
আচ্ছা, তো কাকা সুযোগ সুবিধাগুলা কি কি থাকতেছে গাভীগুলাতে?
সুযোগ সুবিধা বলতে আপনার গাব গরুগুলো দেন জরায়ু বাট গ্যারান্টি, আর বাচ্চা লাগলো যেগুলো বাচ্চা, যেগুলো হয়তো বয়স্ক বাচ্চা এগুলো গ্যারান্টি, আর যেগুলো সবে মাত্র হয়েছে এগুলো একটা আইডিয়ার মাধ্যমে, আর যারা নেবে তারাও আইডিয়া করে নিতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা, নিজের মতো এসে সরজমিনে নিজে খামার ভিজিট করে আইডিয়া করতে পারবে।
জি জি
তো কাকা আপনারা অনেকদিন যাবত আছেন, আপনাদের কাছে কোনো রকমের মানে ওইরকম বার্গেনিং বা বাড়াবাড়ি কোনো কথাও শুনি না, সেই হিসাবে কাকা আমি একটা কথা বলি।
ইনশাল্লাহ বার্গেনিং করিও না, কারো করতেও দেবো না, এইটুকুই আশা রাখেন।
আচ্ছা, তো কাকা আমি মানে মোটামুটি আজকেও বেশ কয়েকটা খামার ভিজিট করছি, পাঁচ ছয়টা খামার, এরকম প্রতিদিনই করতে হয়। অনেকেই অনেক রকমের কথাও বলে, কেউ মনে করেন যে বিভিন্ন রকমের অফার থাকে প্রোগ্রামে, কেউ গাড়ি ভাড়া ফ্রি দিচ্ছে তিন চারটা নিলে, আবার দেখা গেলো যে কেউ বলতেছে পাইকারি দাম বাজার কম, অনেক ধরনের আলোচনা হয় প্রোগ্রামে।
আসলে আমার এক্সেস কথা বলাই আমার পছন্দ হলো। আমি যে মানসিক ধোকা দেবো, ধোকা দেওয়া বিভিন্ন রকমের বানায় কথা বলবো, আমার মনের কাছে এটা কখনো আমি ভাবিনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি সেই শুরু থেকেই প্রোগ্রাম করে আসতেছি, এরকম কোনো তথ্য পাই নাই যে কাকা এক সময় বললো যে আজকে বিশ হাজার করে গাভী প্রতি বাজার কম কিংবা পঞ্চাশ হাজার কম, এরকম কোনো কিছু কিন্তু পাই নাই।
জি দেখেন, আজকে ওই যে হুজুর মানুষ গাভী নিয়ে গেল, এবং পুরাতন আমার জেলা ফরিদপুরের লোক এসে এরা কিন্তু আমার পুরাতন কাস্টমার, আমার বলা লাগে নাই, মানুষের সামনে এসে আমার প্রশংসা ওরাই করতেছে দেখলাম।
জি জি আচ্ছা আচ্ছা আচ্ছা, রিপিট রিপিট কাস্টমার ছিল।
জি, রিপিট কাস্টমার।
আচ্ছা, এভাবে আসলে কাকা ব্যবসায় সুনামটাই অর্জনটা মেইন, যার জন্যই হয়তো এত গাভী এত পরিমাণে পাইকারি সেলগুলা হয়।
জি ইনশাল্লাহ আমার সীমিত লাভে আমরা কিনি বেশি, অল্প লাভে বেচা কেনা করি বেশি।
আচ্ছা, তো কাকা আজকে ছাব্বিশ তারিখ, মোটামুটি আর তিন চার দিনের মধ্যে এই বছরই কমপ্লিট হয়ে যাবে। নতুন বছরে আমরা পা দিব, বছরের শেষ প্রোগ্রাম করতেছি, সেই হিসাবে যদি কোনো কিছু দামে একটু কম দিয়ে দেন বা কোনো কিছু সুযোগ যদি একটু কিছু দিতেন আজকে।
সে ইনশাল্লাহ আমার প্রতিবেদন দেখলে ফেরেই বুঝতে পারবি যে আসলে দাম আমি কেমন চাচ্ছি।
আচ্ছা, এটা তো কাকা সেই বরাবর থেকে একদম পাইকারি সেল হয়ে আসতেছে, আজকে যদি একটু ব্যতিক্রম কিছু করা যায়, একটু সুযোগটা কিংবা কোনো কিছুর দিক থেকে।
জি জি। ব্যতিক্রম বলতে আমার আসলে খামারে লোক কাজ করে, খাওয়ান দাওয়ান এগুলো তো একটা খরচ আছে, লস দিয়ে তো আসলে ব্যবসা করতে হয়তো আমি লাভ না করলাম।
আচ্ছা আচ্ছা, না কস্টিং তো থাকবেই। আচ্ছা আচ্ছা, না লাভের জায়গাটা একদম কম করে আজকে কি দেওয়া যাবে?
জি জি, হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ অবশ্যই।
একদম সীমিত লাভে দেখাইতে পারবো।
জি জি
আচ্ছা, বছর শেষ সীমিত দামে গাভী যাবে ইনশাল্লাহ। সরাসরি কালেকশন দেখে চলেন, চলেন যাই।
জি
সর্বপ্রথমে আমরা একদম মানে ডাবল বডি ছুঁই ছুঁই একটা বডির গাভী দিয়ে শুরু করলাম, তবে মাঝারির থেকে কালকে একটু বড়ই হবে।
জি জি, বডিটা ডবল বডি আছে এবং জাত জাত মানও খুবই ভালো।
আচ্ছা আচ্ছা, আর বেশ আচ্ছা শরীরও কিন্তু একদম বেশ হৃষ্টপুষ্ট টাইপের একটা বডি,
জি, নতুনরা যারা এই যে মাঝারি দিয়ে শুরু করতে চায় তাদের পক্ষে খুবই ভালো হবে।
মানে একটু ছোট দামের গাভীগুলা যারা খুঁজতেছে এগুলা মনে হয় একটু ছোট দামই হবে।
জি জি,
আচ্ছা, শুরুটা কাকার দেখা গেল যে দামের রেঞ্জ গাভীতে একটু কমই থাকে শুরুর দিকে। আচ্ছা, তো কাকা জাত কি ধরবো এটার?
এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
একদম অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
জি জি,
আচ্ছা, নাভি কম্বল চোট বা কোনো জাতের সাথে ক্রস কোনো কিছু নেই।
না কোনো কিচ্ছু নাই, দেখেন
আচ্ছা, একদম স্পষ্ট একটা সকল বৈশিষ্ট্য ফুটে আসতেছে। তো কাকা দাঁত বয়স কেমন হয়েছে এটার?
মাত্রই দুই দাঁত হয়েছে, প্রথম বাচ্চা হবে।
আচ্ছা, একদম কলি সিং না? আচ্ছা, ইয়াং একটা গাভী প্রথম রাউন্ড বাচ্চা দিবে।
জি জি, সময় আছে প্রায় বিশ বাইশ দিন মতো বাকি আছে।
সময় কেমন আছে কাকা? বিশ থেকে বাইশ দিনের মতো সময় এখনো বাকি আছে।
জি জি, হ্যাঁ অনেকটাই দেখেন আইছে, তারপরেও এখন অনেক সময় আছে, এই সময়ের মধ্যে একদম কাভার করে দিই সবার।
সবেমাত্র মনে হয় রস নামাটা শুরু হয়েছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রথম বিয়ানের গাভীগুলো তো কাকা ঠেলে ঠেলে জায়গা করে, ওই দ্বিতীয় বিয়ানের মতো ঝোলা থাকে না।
জি, এমনি দেখেন বাটগুলো ছাকা ছাকা একদম ফাঁকা ফাঁকা।
আচ্ছা আচ্ছা, উলানের জায়গাগুলো থলথল করতেছে একদম।
জি জি
আচ্ছা, ফুলে যখন কভার হয়ে যাবে তখন হচ্ছে নজর কাড়া গাভী হবে।
জি,
তো এই অবস্থায় কিরকম আইডিয়া করা যায় কাকা এটার থেকে?
এটার থেকে আসলে চোদ্দ পনেরো এরকমই আইডিয়া, যারা নিবে তারা হয়তো এরকম আইডিয়া করে নিতে পারবে,
আচ্ছা আচ্ছা, দুই এক লিটার এদিক ওইদিক। আর আপনাদের যদি আই আচ্ছা আচ্ছা, তারপরও কাকা আপনাদের আইডিয়ার সাথে যদি আকাশ পাতাল ফারাক হয়ে যায় তাহলে তো এই অভিজ্ঞতার কোনো মূল্য নাই।
যেহেতু প্রেগনেন্ট গাভী প্রথম না, সবসময় চেষ্টা করি যে আইডিয়া দেবো কম যাতে বেশি হয়।
আচ্ছা আচ্ছা, এর জন্য রিপিট কাস্টমার গুলা থাকে।
জি,
আচ্ছা, তো কাকা একদম চোদ্দ লিটারের আইডিয়া সহ প্রতিবেদনের প্রথম গাবি একদম ফিক্সড রেটে দেখাবো আমরা কত টাকা সহি নিয়ত।
দাম এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা, দাম হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি, একটু সম্মানী বা ফিক্সড রেটেই তো দিয়ে দেন।
জি, কিন্তু প্রথম গাভী অফার অফার তো চাইছেন, তাছাড়া বছরের শেষ শেষ সপ্তাহ,
আচ্ছা, সেই উপলক্ষে এটা আজকে একদম গরিব মানুষকে দিয়ে দেবো, ওইরকম ভাবে দাম বলে দেন।
তাহলে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্ন হাজার একদম ফিক্সড রেট, এখানে কোনো সম্মানী বা আলোচনা এখানে আর কোনো কিছু নাই না?
জি জি। না।
আচ্ছা, একটু চা খরচ কাকা যদি আসে, আচ্ছা এই জায়গাটা থাকবে।
আচ্ছা হলো, ওটা আপনার বলা লাগবে না, ওটা ইনশাল্লাহ এমনিতেই এক দুই হাজার ওটা বাজে না।
আচ্ছা সেটাই কাকা, তো যারাই গাভী নিবে ইনশাল্লাহ কাকার কাছ থেকে কথা বলে বনিবনা করে নিয়ে নিবে। তো চলেন পরবর্তী আকর্ষণটা দেখাই। দুই নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন, এটার বডি মোটামুটি ডাবল বডি ধরা যায়, ওটার থেকে বেশ বড় বডি।
জি জি।
আচ্ছা, পোপার একদম বিস্কুট কালার কাকা, জাত কি এটার?
অরিজিনাল একদম জার্সি।
Original jersey.
জি জি।
আচ্ছা, এখন তো কাকা অনেক রকমের জার্সির নামই শুনি, ইন্ডিয়ান, কোরিয়ান, বাঘাবাড়ি, মানে অভাব নাই অনলাইনে।
এগুলো আসলে কোরিয়ান জার্সি বলে। দেখেন ওর বৈশিষ্ট্য, শিঙে, মাথা, মুখ, চোখ সবগুলো একদম খেয়াল করেন।
আচ্ছা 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 আচ্ছা, দেখলে যারা চেনে তারা কিন্তু এক নজর দেখলেই বোঝে, কারণ এই চোখের ভিতর দিয়ে একদম গোলাপি একটা রেক, শিংটাও কিন্তু কোরই শিং, কিন্তু গোলাপি কালারের।
জি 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 জি।
আচ্ছা, দাঁত বয়স কেমন চলে?
দাঁতে ছয় দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা হবে।
সেকেন্ড টাইম বাচ্চা দিবে। সময় কেমন আছে কাকা এটা এখনো?
এটারও বিশ দিনের মতো টাইম আছে।
বিশ দিনের মতো সময় আছে।
জি জি।
এমনি গাভী শান্তশিষ্ট।
সব দিকে আমি সব দিকে দেখে নিয়ে আসি
আচ্ছা, মা বোনরা অনায়াসে দহন করতে পারবে গাভীগুলো না?
ইনশাআল্লাহ। সবাই দোয়ান করতে পারে, সবাই লাড়াচাড়া খাওয়ান দাওয়ান সব।
আচ্ছা, যে জায়গাগুলো নিচে কাকা একটু কাছের থেকে আমরা দেখাই এই।
হ্যাঁ, ক্যামেরা দেখা দিচ্ছে আপনি,
আচ্ছা আচ্ছা, এই জায়গাগুলো তো একদম কভার করে ফেলবে না?
একদম কভার হয়ে যাবে।
মাশাআল্লাহ। তো কাকা এটার প্রথম বিয়ানের রেকর্ডটা কি জানা সম্ভব হয়েছে, কেমন ছিল বা অভিজ্ঞতা?
আসলে বললে অনেকে হয়তো বিশ্বাসই করবে না,
আচ্ছা আচ্ছা, তারপরেও কাকা একটু খোলাসা করে দেন কেমন ছিল।
চোদ্দ পনেরো পনেরো প্লাসই ছিল বলে।
আচ্ছা, কাঁচা বাচ্চা অবস্থায় পনেরো পিলার ছিল।
জি।
আচ্ছা, তো এই বিয়ানে কিরকম আইডিয়া করতেছেন?
এবিএনে আমি বেশি বলে দেবো না, আমি ওই রকম আইডিয়া করেই দেবো।
আচ্ছা, চোদ্দ পনেরো আইডিয়াতেই দিয়ে দিবেন।
জি জি
আচ্ছা, আর জার্সি গাভীর তলা যখন একদম রেডি হয়ে যায় গাভী, অনেক সময় দেখা গেল যে আইডিয়া ছাড়াও দুই চার পাঁচ লিটার এদিক ওদিক হয়ে যায়।
জি জি।
আচ্ছা, মানে বেড়েও যায় অনেক সময় দেখি, কারণ তলা তো পরিমাপ করা যায় না কাকা।
এগুলো এই যে এর আগে জার্সি তো একটা দেখছিলেন, দেড় মাস আমি খামারে রাখে পরে বিক্রি করলাম, এক লক্ষ ষাট হাজার প্রতিবেদন দিলাম, নিল না।
জি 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 জি।
পরে দুই লক্ষ পঁয়ত্রিশ সে গাভী নিল, যখন রেডি হয়ে গেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার মাধ্যমে, আচ্ছা আপনার মাধ্যমে এরকম ছেলেও হয়েছে যখন রূপ চলে আসে গাভীর, সাইডের অনেক খামার আছে, অনেকেই গাভীগুলো টান দিয়ে নিয়ে নেয়, নিয়ে বিক্রি করে আর কি।
জি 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 জি।
আচ্ছা, তো কাকা এটার দাম কত টাকা নির্ধারণ করছেন?
এটা নির্ধারণ করছি এক লক্ষ সত্তর হাজার টাকা, দশ হাজার টাকা মাইনাসে আপনার এক লক্ষ ষাট হাজার টাকা দাম।
এক লক্ষ সত্তর। আচ্ছা, এটার দাম এক লক্ষ ষাট, আর আগেরটা দেখাইছি পঞ্চান্ন।
জি, পঞ্চান্ন।
মাশাআল্লাহ, এই দুইটা তো কাকা মনে হয় যে গরিব মানুষের রেঞ্জি।
জি জি। এখন আসলে বেশি দুধের গাভী নিতে লাগলে দামেও কম, জিনিসও ভালো, গরু ভালো।
আচ্ছা আচ্ছা, একদম পরটাই এই দুইটা দেখাইলাম আমরা, ইনশাল্লাহ যারা নিবে। আসলে এটা রূপ চেঞ্জ হওয়ার পর কাকা এই যে সময়টা কভার করবে, একদম রেডি হওয়ার আগ দিয়ে দুই একদিন আগ দিয়ে তো কত টাকা ডিফারেন্স হবে?
এগুলো প্রায় এখন শাড়ির কথা বললাম, মোটামুটি তাও তিরিশ হাজার টাকা কম বেশির মতো হয়ে যাবে।
আচ্ছা, মোটামুটি আশি পঁচাশির একটা র্যাক চলে আসবে না?
জি জি
আচ্ছা, তো মাশাআল্লাহ সরজমিনে খামার ভিজিট করে গাভী কিনবে সবাই, দেখলে সরজমিনে ইনশাল্লাহ বুঝতে পারবে। চলুন পরবর্তীটা দেখাই।
জি।
তিন নাম্বার সিরিয়ালে এই যে একদম আমরা বড় সড়ো বডির গাভীগুলাতে চলে আসলাম। মাশাআল্লাহ, এটা তো কাকা অনেক বড় বডি।
হুম, এগুলো বিগ সাইজের গাভী।
আচ্ছা, একদম বিগ সাইজ, আর এতক্ষণ ডাবল বডির থেকে ওগুলা তুলনামূলক একটু বড় বড়ই হবে।
জি জি।
আচ্ছা, তো কাকা সাদা কালোর পিন, জাত কি ধরবো আমরা এটার?
এগুলো যাতে অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান জাত দরকার তাই আছে,
আচ্ছা, আর একদম আপনাদের কালেকশন তো বাছাই কি তো গাভী থাকে।
একদম বাছাই কিন্তু ইনশাআল্লাহ।
আচ্ছা, এই একটা গাভীর জাত দেখলেও কিন্তু আমরা বুঝতে পারতেছি, মাথার দিকে একদম সরু, মাজাটা তো কাকা একদম বেশ ভারী।
জি জি।
আচ্ছা, দাঁত বয়স কেমন চলে এটার?
দাঁতে এটা দুটো ছিল, ভাঙিছে, চারটে হচ্ছে আর কি।
আচ্ছা, এখন চার দাঁত, আমরা চার দাঁতই ধরবো।
হ্যাঁ, অরিজিনালি চার দাঁতই ধরবে।
আচ্ছা আচ্ছা, আর দাঁতে তো কোনো লুকোচুরির জায়গা নাই।
না না, এগুলো আমার কাছে পাবেন না।
আচ্ছা, যারাই কিনবে অবশ্যই ভিডিও কলে যাচাই করে আগে দাঁত যাচাই করবে, তারপর বৈশিষ্ট্য।
জি জি।
আচ্ছা, তো চার দাঁতে এটা কয় নাম্বার বাচ্চা?
প্রথম প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা। সময় কেমন আছে এটার এখনো?
এখা এটার সময় আছে, এটারও বিশ বাইশ দিন এরকমই, এখন দু একদিন আগ পাঁচ এর মধ্যেই হয়তো হতে পারে।
আচ্ছা, বিশ বাইশ দিনের একটা আইডিয়া করতেছেন, হয়তো দুই একদিন এদিক সেদিক করে বাচ্চা দিবে।
জি জি।
আচ্ছা, দেখি জায়গাগুলো একটু আমাদেরকে দেখান কেমন জায়গা নিচ্ছে।
হ্যাঁ, অনেক জায়গা, অনেক জায়গায় যে ক্যামেরা দিয়ে ভালো করে দেখা, লাড়ালে এমনি দেখাও।
আচ্ছা, আর প্রথম বিয়ানের প্রথম বিয়ানের গাভী আনজাতে যে তলার র্যাকটা নিচ্ছে কাকা, আসলে সামনে ওটা তো মনে হয় পানি না, ওই যে থলথল করতেছে।
হ্যাঁ, পানি আসা শুরু হয়েছে, ওই যে অনেকটা চলে আসছে।
আচ্ছা, আর প্রথম বিয়ানে পানি লাগা মানে দেখা গেলো যে এগুলা উলানের জায়গাগুলা অতিরিক্ত ভাবে বড় করে।
জি জি।
আচ্ছা, ইনশাল্লাহ তো কাকা এটা থেকে কেমন আইডিয়া করতেছেন?
এগুলো বিশ প্লাসের গাবি ইনশাল্লাহ।
বিশ প্লাসে চলে যাবে, নিচে নামার চান্স নাই।
জি। নামলে এক আধ লিটার কম বেশি এর মধ্যে হয়তো।
আচ্ছা আচ্ছা, অ্যাকুরেট হবে না, হয়তো দুই এক লিটার, তবে আহামরি কিছু কম বেশির জায়গা নেই।
না না না।
আচ্ছা, একদম জাত মানে একদম সেরা কিছু। তো দাম কত টাকা নির্ধারণ করছেন এটার?
দাম দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
দুই লক্ষ পাঁচ।
জি।
আচ্ছা, চাওয়া দাম না ফিক্সড দাম?
না, এটা চা দাম, হালকা একটু দরদামের জায়গা আছে।
আচ্ছা, কথা বলার জায়গা হালকা একটু রেখে দাম বলা হয়েছে, ইনশাল্লাহ কথা বলে নিবে।
জি
চলুন পরবর্তীটা দেখাই।
জি।
চার নাম্বার সিরিয়ালে আর একটা ডাবল বডির গাভী নিয়ে আসলেন কাকা, এটাও তো একদম বিগ সাইজের বডি।
হ্যাঁ, এগুলো একদম কেমনে আমরা বিগ সাইজের দিকেই যাচ্ছি
আচ্ছা, শুরুটা গরিব মানুষের কালেকশন দিয়ে করলেও শেষটা বড় লোকের দিকে যাই করব।
ইনশাআল্লাহ, সবাই নিতে পারবে এসব গাড়ি।
আচ্ছা, তো কাকা একদম বিগ বডির একটা গাভী আর একদম হিষ্টপুষ্ট শরীর, জাত কি এটা?
অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
আচ্ছা, একদম অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
জি।
আচ্ছা, বাচ্চা দিয়ে দিছে তো মনে হয় না?
হ্যাঁ, এটা বাচ্চা দিছে।
আচ্ছা, দাঁত বয়স কেমন চলে এটার?
এটা দুই দাঁত।
দুই দাঁত। আচ্ছা, প্রথম রাউন্ড বাচ্চা।
দুই দাঁত। হ্যাঁ, প্রথম বাচ্চা।
আচ্ছা কাকা, অনেক গাভীতে প্রথম রাউন্ড বাচ্চাতে দেখি গাভী ভেঙে যায় বাচ্চা দেওয়ার পর, শরীরে ঘাটতি হয়ে যায়, হাড় মার জেগে ওঠে, কিন্তু এই গাভীগুলাতে কোনো এরকম কিছু নাই কেন?
এগুলো এগুলো বাদিটি শরীর, এগুলো শরীর ওইরকম ভাঙবে না তো।
আচ্ছা, কারণ এগুলো হচ্ছে বাড়ন্ত শরীর, আস্তে আস্তে বাড়বে নাকি?
জি জি।
আচ্ছা
এগুলো গরু আরো বড় হবে, বাচ্চা গরু তো বাচ্চা দিছে।
আচ্ছা আচ্ছা, পর্যায়ক্রমে এগুলো আরো বিগ সাইজ হবে। আচ্ছা, তো এখন যে বাচ্চাটা দিচ্ছে সান্না বকন বাচ্চা কাকা, এটা বকন বাচ্চা, একদম ভবিষ্যৎ গাভী।
জি জি। এটা বকন বাচ্চা, ভবিষ্যৎ গাভী।
কালার হচ্ছে মায়ের থেকে একটু ভিন্ন কালারই পড়ছে কাকা, জাত কি এটার?
এটা আসলে অস্ট্রেলিয়ান বীজ দিছে, অস্ট্রেলিয়ান বাচ্চা হয়েছে।
আচ্ছা, অস্ট্রেলিয়ান বাচ্চা না?
জি।
আচ্ছা, মাশাআল্লাহ, গ্রোথ ট্রোথ তো কাকা অনেক সুন্দর।
হ্যাঁ, বাচ্চা দেখেন বলিষ্ঠ বাচ্চা, খুব ভালো মানের
আচ্ছা, একদম টাইগার বাচ্চার মতো বাচ্চা পড়ছে তো কাকা, নাভি এখনো দেখা যায়
বাচ্চাই তো তিন দিন হলো হয়েছে।
তিন দিন, তাহলে তো গেজাই এখনো বলা যায়
জি। গেজা এই অবস্থায় সকালবেলা দশের উপরে টানা হচ্ছে এক টানে, সারাদিন সারাদিনে সতেরো আঠারোর মতো টানা হয়েছে গাঁজা দুধ।
একটানে দশের উপরে চলে আসছে। আচ্ছা, এখন আসলে সতেরো আঠারো সারাদিনে দেখেই নিতে পারবে।
জি জি,
আচ্ছা, তো কাকা এটা ক্লিয়ার হওয়ার পর কেমন আইডিয়া করা যায় এটার থেকে?
এটা বিশ প্লাসের গাভী ইনশাল্লাহ।
বিশের উপরে চলে যাবে।
জি জি,
আচ্ছা, আর কাকা এখন যদি বিশের উপরে যায়, পরের বিয়ানে যায় তো মনে হয় আরো অনেক বাড়বে।
হ্যাঁ দুই তিন বিয়ান পর্যন্ত এসব গরু দুধ বৃদ্ধি থাকবে।
আচ্ছা, আর যেটা যায় তিন বিয়ান চার বিয়ানে যায় ঠেক দিবে, ওই দুধটাই একদম কন্টিনিউ আরো দুই তিন বিয়ান।
ওই এগুলো গাভী পরে যা দেখা যায় যে পঁচিশ তিরিশ লিটার দুধের গাভী।
আচ্ছা আচ্ছা, পর্যায়ক্রমে যদি নার্সারিং যত্ন ঠিকভাবে নিতে পারে।
জি জি,
তো কাকা এইটার দাম কত টাকা নির্ধারণ করছেন?
এটার দাম দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁচিশ।
জি,
আচ্ছা, এটা তো তোমার সম্মানের জায়গা হবে।
হ্যাঁ হালকা সম্মানই করা যাবে।
আচ্ছা কাকা, যদি জোড়া ধরে নিয়ে নেওয়া যায়, একটু আলোচনার জায়গা কি দেওয়া যায় না? যদি জোড়ায় জোড়ায় কারো পছন্দ হয়।
আচ্ছা, আমরা পরবর্তী আরেকটা গাভী আছে দুই লক্ষ পঁচিশ হাজার, এটা দেখালেই দেখানোর পরে একটা ই দেবো।
আচ্ছা, সুযোগ একটা থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
পরেরটাও দুই লক্ষ পঁচিশ। আচ্ছা চলুন ওইটা তাহলে আগে দেখে নেই।
জি জি জি,
পাঁচ নাম্বার সিরিয়ালে আর একটা ডাবল বডির গাভী নিয়ে আসলেন কাকা, এটাও তো কাকা ওই ড্যানোর ছাপ।
অরিজিনাল মাথাও ডেনো সম্পূর্ণই দেখেন, একদম বাছাই কৃত গাভী, কোনটা তুই কোনটার কথা বলবো আর কাক ভালো বলবো আর কাক খারাপ বলবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মোটামুটি এই লাস্টের যে তিনটা দেখাচ্ছি এটা দিয়ে, এই তিনটা মোটামুটি একদম পিনটা অনেক চমৎকার পিন ছিল, একদম সাদা কালোর পিন।
জি,
আচ্ছা তো কাকা এটার জাত?
হলস্টেইন ফ্রিজিয়ান।
আচ্ছা, আর এই জাতটা বেশি সংগ্রহ করার কারণ কি? বেশি দেখি এগুলা।
এগুলোর চাহিদা বেশি, এটা আমাদের দেশে আসলে লাস্টিং করে, এইগুলো গাভী আমাদের খামার উপযোগী।
আচ্ছা, একদম সেটেল বলা যায়।
জি জি
আচ্ছা, আর এগুলা তো দুধের রেঞ্জও মোটামুটি রেকর্ড অনেক ভালো।
জি,
দাঁত বয়স কেমন চলে এটার?
এটার দাঁতে দুটে।
দুই দাঁত।
জি, এটা প্রথম রাউন্ড বাচ্চা, এটা হবে, এটা প্রেগনেন্ট,
এটাও প্রথম রাউন্ড। আচ্ছা এটার আচ্ছা সময় কেমন আছে এখনো?
এটা মোটামুটি বিশ দিনের মতো বাকি আছে।
বিশ দিনের মতো সময় আছে।
জি
তবে রস নামাটা মনে হয় শুরু হয়েছে না?
হ্যাঁ, শুরু হয়েছে।
আচ্ছা, আর পিছনের জায়গা কাকা এই যে একদম ভাঁজ ভাঁজ হয়ে রয়েছে আর ফুলে ফুলে বের হয়ে আসতেছে।
বাট তলার জায়গা দেন সব দিকে ইনশাল্লাহ এসব গরু একদম এর চাইতে আর ভালো গরু সংগ্রহ মানে হয় না আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিছু কিছু গাভী দেখা গেল যে বাট অনেক ছোট থাকে, আর এগুলো তো দহন করেও অনেক মজা হবে, লম্বা লম্বা বাট, একদম দহন করার মতোই বাট।
জি জি জি,
কিরকম আইডিয়া করতেছেন?
এগুলো গাভী অবশ্যই বিশ প্লাস থাকবে। আল্লাহ আল্লাহ কোনো বালা মুসিবত না দিলে এগুলো গাভী বিশ্বের উপরেই দুধ থাকবে।
বিশের নিচে আসবে না। আচ্ছা, দাম তো প্রথম এর আগের গাভীটাতে খোলাসা করেই দিলেন তো দুই লক্ষ পঁচিশ দাম। জোড়ায় যদি কেউ নিয়ে নেয় এই জোড়াটা, তাহলে একটু
এই জোড়াটা আসলে কি বলবো, চারশো পঞ্চাশ আছে।
চারশো পঞ্চাশ দাম আসে জোড়াতে। জি জি।
আচ্ছা, এ গাভী দুটো আমি যেখানেই যাই আমি গাড়ি ভাড়া ফ্রি করে দেবো।
আচ্ছা বুঝেন কাকা, এমনও জায়গা আছে যে অনেক টাকা লেগে যায় কিন্তু কাকা।
হুম হুম, যেহেতু বছরের শেষ, আপনি ভালো একটা অফার চাইছেন, যাক আমার লাভ হলো না হলো আমি দিয়ে দেবো।
আচ্ছা সেই হিসাবে আচ্ছা মোটামুটি একটা আইডিয়া করা যায় যে দুই গাভিতে কাকা পনেরো থেকে বিশ হাজারের মতো একটা ছাড় বলে দিছে, কারণ হচ্ছে গাড়ি ভাড়া এমনও জায়গা আছে যে বিশ হাজার লেগে যায়।
আমি বিশ হাজার তিরিশ হাজার লেগেছে
আচ্ছা, সেটা কপাল গুনে যার দূরের থেকে দেখলে হয়তো বেশি ছাড় পাবে, এখন কাছের লোক নিলে পরে একটু কম ছাড় পাবে।
না, আমি যেখানে যাই আমি গাড়ি ভাড়া ফ্রি করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, সব পুরো দেশ টেকনাফ তো তেতুলিয়া গাড়ি ভাড়া কাকার।
জি
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা সুযোগ দিয়েছেন কাকা। চলেন পরবর্তী গাভিটা দেখাই।
জি,
ছয় নাম্বার সিরিয়ালে আর একটা বিগ বডির গাভি নিয়ে আসলেন। এটা তো কাকা আড়াআড়িতে বেশ লম্বা।
বাইরে দেখে একটু সরিয়ে দেখেন উঁচু লম্বা সব দিকে এক।
আচ্ছা, যেমন হাইট ওই রকম বডি আর কি।
জি জি।
আচ্ছা, প্রিন্টও তো একদম সাদা কালোর ছাপ একদম।
হ্যাঁ, সাদার প্রিন্টে বেশি।
আচ্ছা, একদম ফুটে উঠতেছে কালারটা। কাকা জাত কি ধরবে এটাও?
এগুলো অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান ছাড়া আর
আচ্ছা, একটাও এ পর্যন্ত অজাত পাই নাই, কোনো ক্রসও পাই নাই।
বললাম তো গরু কোনটা আসলে উনিশ ধরবো আর কোনটা বিশ ধরবো, মনে হচ্ছে যেটা দেখ দেখবেন সেটাই একশো একশো মনে হবে।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা একদম বাছাইকৃত নজর কাড়া গাভী। আজকে তো মনে হয় সিরিয়াল লেগে যাবে যে কোনটা দিয়ে কোনটা নিবে আর কি।
হ্যাঁ ইনশাল্লাহ এভাবে বেচা কেনা হয়ে যাবে।
আচ্ছা, তো কাকা দাঁত বয়স কেমন চলে এটার?
এটারও দাঁতে দুটি।
একদম কলি সিং ইয়াং একটা গাভী এটাও।
জি জি।
আচ্ছা, সময় কেমন আছে এখনো?
সময় এটারও মোটামুটি বিশ পঁচিশ দিনের মধ্যেই হয়তো।
আচ্ছা, বিশ থেকে পঁচিশ দিনের একটা আইডিয়া করতেছেন না?
জি জি।
তবে রস কিন্তু কাকা মোটামুটি চলে আসছে অনেকটা।
হ্যাঁ, এখন তো পনেরো বিশ দিন টাইম থাকা মানে ওর অলরেডি রস চলে আসে।
আচ্ছা, আর একদম
আর ওই দুই সপ্তাহের মধ্যে গাভী দেখা যায় পুরো সামার দিয়ে বাচ্চা হয়, পুরো সামারটা কভার হয়ে যায় একদম।
আচ্ছা আচ্ছা, উলান উলানটা কাভারই করে পনেরো দিনের ভিতরে।
জি জি
আচ্ছা, কেবল রস নামাটা শুরু হয়েছে আর কি।
জি।
আর একদম পিসাবের ধার থেকে একটা র্যাক নিয়ে নিচ্ছে উলানের।
হ্যাঁ, বাচ্চা গরু হিসেবে দেখেন এরকম র্যাক কোনো গরু থাকেই না।
আর যে জায়গাগুলো দেখতেছি,
একটা গরুই দেখাইলাম যেটাই সবগুলো গাভী একই রেঞ্জ, একই রকম।
আচ্ছা এই জায়গাগুলো ফুলে বের হয়ে আসার পর তো ওই জার্সি গাভীর মতো দেখা গেল যে পিসাব উলানের উপরে পড়বে আর কি।
জি জি।
তো কাকা এটার দাম কত টাকা নির্ধারণ করছেন?
এটার দাম দুই লক্ষ তিরিশ হাজার টাকা।
দুই লক্ষ তিরিশ।
জি।
একটু সম্মানী বা কথা বলা তো থাকবে।
হ্যাঁ, সম্মান একটু করা যাবে।
আচ্ছা, তো কাকা এটাও সাইড করে দেন, চলুন পরবর্তীটা দেখাই।
জি
সাত নাম্বার সিরিয়ালে আজকের প্রতিবেদনের সর্বশেষ এবং সর্বসেরা স্পেশাল গাভী।
জি
আচ্ছা, এটা আমরা আসা মাত্র ওই সদ্য বাচ্চা দিল এবং আমরা বাচ্চা ডেলিভারির ফুটেজ সহ নিতে পারছি।
জি জি।
আচ্ছা, তো কাকা জাত কি ধরবো এটার?
এগুলো রানী গাভী আসলে যাতে হলস্টেইন ফ্রিজিয়ান।
আচ্ছা আচ্ছা, ভালোবেসে অনেকে এরকম নাম ডাকে।
হ্যাঁ, সাদা বেশিরভাগ, না সারা শরীরই সাদা দেখেন।
আচ্ছা, আর কাকা বডিটা মানে একটু বাঁকা হয়ে রয়েছে গাভীর, কারণ সদ্য বাচ্চা দেওয়া বাচ্চা দিছে জন্য।
ওই যে বাচ্চাটা খাড়া করুক, বাচ্চাটা দেখেন দশ পনেরো মিনিট হলো দেওয়া, তারপর পরে বাচ্চাটা কতগুলোদের বাচ্চা পড়ছে, একদম বলিষ্ঠ মোটা সোটা বাচ্চা, কিন্তু বাকনা বাচ্চা কিন্তু বকনা বাচ্চা হয়েছে।
আচ্ছা, একদম টাইগার একটা বাচ্চা পড়ছে, অনেক হিষ্টপুষ্ট। দুধ কি খাওয়ানো হয়েছে একবার?
হ্যাঁ, একবার দুধ কিছুটা টানা হয়েছে, কিছু খাওয়ানো হয়েছে।
আচ্ছা, এর জন্য ওই মানে মোটামুটি দাঁড়াইতে যাচ্ছে বাচ্চা উঠে উঠে বারবার।
জি জি জি।
সান্না বকন বাচ্চা পড়ছে কাকা এটা, একদম ভবিষ্যৎ গাভী না?
এটা বকনা বাচ্চা। জি জি
আচ্ছা মাশাআল্লাহ, একদম মায়ের থেকে মনে হয় বাচ্চাই বেশি হিষ্টপুষ্ট টাইপের মনে হচ্ছে, বড় হলে বাচ্চাই মনে হয় বড় হবে মায়ের থেকে।
জি জি।
আচ্ছা, তো কাকা এখন তো একদম মানে গেজা দুধ একবার শুধু টানলেন, আর প্রতিবেদনও সরেশ গাভী, এটা কেমন আইডিয়া করতেছেন?
এগুলো আশা করা যায় বিশ থেকে পঁচিশ লিটারের মধ্যেই হয়তো দুধ হবে ইনশাল্লাহ।
আচ্ছা, তবে অন্যগুলা ছিল বিশ প্লাস, এটা হচ্ছে পঁচিশের আইডিয়া সহ দিয়ে দিচ্ছেন।
জি জি
আচ্ছা, দেখা গেল যে পঁচিশ কি চব্বিশ এরকম একটা রেঞ্জে থাকবে আর কি।
জি জি জি।
আর তো ফুলের মনে হয় প্রসেসিংটা শুরু হচ্ছে না?
হ্যাঁ, ফুল কেবল বাচ্চা হলেও তো এমনি চলে আসবে। আমার তো যে প্রত্যেকটা গাভী তো যে একটা ফাইল খাওয়ান থাকে, ইউটি কেয়ার বা ইউটি ক্লিন।
আচ্ছা আচ্ছা, এই ওষুধগুলা দিলে পরে ফুল দ্রুত সময়ের মধ্যে পড়ে যায়।
জি জি।
আচ্ছা কাকা, এই ওষুধের কার্যকারিতা কতক্ষণ? এখন একটা বাচ্চা দিয়ে দিছে, ছয় ঘন্টা পার হয়ে গেছে, ফুল পড়তেছে না, তখন কি খাওয়ানো যাবে?
না, পরে খাওয়ালে ওইরকম কাজ হয় না, কিন্তু বাচ্চা দেওয়ার পরপরই খাওয়া দিতে হয় এটা।
আচ্ছা, খুব দ্রুত সময়ের মধ্যে খাওয়াই দিলে তার সাথে সাথে কাজ হয়ে যায় না?
জি জি।
আচ্ছা, ইনশাল্লাহ যারা এই এই বিষয়ে গাভী বিষয়ে একটু মানে কম জানেন অবশ্যই এই জিনিসগুলো জেনে রাখেন, তাহলে হয়তো গাভী অনেক সুবিধাজনকভাবে পালা সম্ভব।
না, আমার কাছ থেকে বাচ্চা লাগাবি যেই নিবি এইদিকে নিশ্চয়তায় থাকতে পারবি যে ফুল ক্লিয়ার, কারণ আমি টাকার ই করি না।
আচ্ছা আচ্ছা,
আমার কথা যেই নেক তার কাছে যত গাভীটা ভালো থাকবে।
অবশ্যই জিনিসের চিন্তা করতে হবে।
আর ফুল না পড়লে কিন্তু গরুর আসলে সমস্যা হয়, বাচ্চা সে বিয়ে গরুর দুধও আসে না, দুধও কম হয় এবং জ্বর আসে অনেক সময়, যে পেইন দেয়, মেলা রকমের সমস্যা হয়।
আচ্ছা আচ্ছা, অনেক সময় দেখা গেল যে আচ্ছা ওই পচা টচা ভাঙার জন্য দেখা গেল যে অনেক সময় একটা অ্যান্টিবায়োটিক ইনজেকশন ইনজেকশন এগুলো করতে হয়, সেই হিসাবে দুধের রেঞ্জটা কমে যায় অনেক।
জি জি
আচ্ছা, তো যারাই গাভী কিনবে অবশ্যই অভিজ্ঞতা আগে নিবে, তারপরে ইনশাল্লাহ এদিকে আসবে। তো কাকা একদম ছোট করে একটা দাম বলে দেন যেন বড় গাভীও গরিব মানুষ কিনতে পারে।
জি। এটা দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ত্রিশ, দুধের আইডিয়া থাকলো পঁচিশ।
জি জি
আচ্ছা, তো কাকা নিতে হলে মোটামুটি গাভী আমরা মোটামুটি সবগুলাই দেখাই ফেলছি, আজকে তো এই সাতটাই দেখাইতে চাইছিলেন।
জি। সাতটা দেখাচ্ছি, দেখাতে চাইছি, দেখান শেষ হলো সাতটায়।
আচ্ছা, তো কাকা এখন ফোন নাম্বারটা আমরা যদি স্ক্রিনে দিয়ে দেবো, নিজে মুখে আর একবার বলে দেন।
Phone number zero one seven one nine one two nine five four five.
G, Imo WhatsApp সব তো আছে না?
এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ বাটন, বিকাশ একই নাম্বারে।
আচ্ছা, তো কাকা এখন মানে যারাই গাভী কিনতেছে অনেকেই পাবনামুখী আসতে ভয় পায়, এই বিষয়ে যদি কিছু বলতেন। আসলে আমাকে অনেকে জি জি জি
না, ভয়ের কিচ্ছু না ইনশাল্লাহ। এই যে আমার এই এলাকায় যারা বাইরের অনেকেই আসে, নতুন নতুন মানুষ এসে দেখে আমার এখানে চলাফেরা করে, তারা কিন্তু আমার সামনেই বলে যে ভাই আমারে দেখে এইভাবে আমার গাভী রাখা সম্ভব নয়, মানে এভাবে রাখলে গাভী চুরি হয়ে যাবে।
জি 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 আচ্ছা আচ্ছা
অনেকেই এরকম কথা, কিন্তু আমার এখানে দেখেন একদম খোলামেলা
আচ্ছা, আর আপনাদের কাকা দেখা গেলো ছোট থেকে এগুলোর মধ্যেই আছেন, এটাই একটা প্রতিষ্ঠান তৈরি হয়ে গেছে, আশেপাশে অনেকগুলা প্রতিষ্ঠান। আর আমার মনে হয় যখনই হাড়োপাড়া গ্রামে কেউ ঢুকবে অন্তত ভিন্ন দেশের মানুষ ভিন্ন জায়গার মানুষের সাথে দেখা হবেই।
গাভীর, এটা গাভীর রাজ্য বললে চলে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, একটু আগেও আমি আসার আগেও দেখলাম বেশ কয়েকটা গাভী লোড হলো, এভাবেই তো প্রতিনিয়ত চলে যাচ্ছে।
প্রত্যেক দিন কমপক্ষে দশটা বারোটা গাড়ি, মানে গাড়ি লোড হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, আর এই জিনিসগুলো বুঝতে হলে সরজমিনে আসতে হবে। আমরা তো আসি জাস্ট প্রচার কালেকশন দেখায় চলে যাই, বাস্তবে অনেক কিছু দেখার থাকে।
জি হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, তো কাকা অনেকেই আছে যে গাভী বিক্রির পরেই মোটামুটি দায়িত্ব শেষ, গাভী টাকা উঠে চলে গেল, অনেকে ফোন টোন রিসিভ করে না। আসলে এই কাজটা কিন্তু কাকা ঠিক না একদমই।
না, আমার কাছ থেকে যারা গাভী নেয় আপনি দু একটা যাচাই করে দেখেন, একদম পুরো দায়িত্ব আমাদের থাকে
আচ্ছা, প্রতিনিয়ত তো গাভীর বিষয়ে পরামর্শ বা যে কোনো দর জিনিসের জন্য ফোন দিলে প্রতিনিয়ত কথা হচ্ছে।
ইনশাল্লাহ। অবশ্যই
আচ্ছা, এভাবেই নতুন উদ্যোক্তাদের পাশে দাঁড়ালে অবশ্যই তারা ইনশাল্লাহ উঠে আসতে পারবে।
আমাদের যেহেতু কাস্টমার নিয়ে আমাদের ব্যবসা, আর আমরা এই ব্যবসার উপরেই রুজি করে খাচ্ছি।
জি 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 জি
যদি তাদের এই সুযোগটা এইটাই না করি তাহলে তো আমাদের আসলে মানবতা কি রইল।
আচ্ছা সেটাই কাকা, তো দোয়া রইলো আপনার জন্য, এভাবে সৎ নিয়ত সঠিকভাবে সঠিক পর্যবেক্ষণ পরামর্শ দিয়ে চলে যাবেন, সেই অবধি তো আবার আসলে নতুন কালেকশনে কথা হবে।
জি, এবং যারা দূর দূরান্ত থেকে আসবে অনেকেই ভয় পায় টাকা আনতে, শুধু খরচের টাকা আনলেই হবে।
জি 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 আচ্ছা আচ্ছা
এখানে এসে গাভী দেখবি, দরদাম হলে তখন ব্যাংকের মাধ্যমে টাকা আনতে পারবে এবং গাড়ি ঘোড়া সব ধরনের গাড়ি ঘোড়ার ব্যবস্থা আছে এখানে।
আচ্ছা, যারা ভয় পাচ্ছেন ভয়ের কিছু নেই, কারণ সরজমিনে প্র্যাকটিক্যালে আসেন, জিনিসগুলো দেখে যান, এখানে ওইরকম লুকাছাপার কিছু নেই।
জি
আর এই ব্যবসা এখানে মোটামুটি বিগত দশ পনেরো বছর যাবত একই রুটিনে চলতেছে।
জি জি।
আচ্ছা, তো কাকা সামনের প্রোগ্রামে আসলে কথা হবে, সে অবধি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।